আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি জয়পুরহাট জেলার ঐতিহ্যবাহী নতুন হাট থেকে। বরাবরের মতো আবারও চলে আসলাম ছাগলের দামে কিছু বকনা গরুর কালেকশন দেখানোর জন্য। আর শুরু দেখতেছি আমাদের এক বড় ভাই। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কেমন আছেন?
ভাই ভালো আছে
কয়টা গরু আছে ভাই এখানে?
ভাই। আমার বারোটা গরু আনছি।
বারোটা।
হ্যাঁ,
আর এইখানে কয়টা আছে? আটটা না?
এখানে আটটা আছে, চারটা ভিতরে আছে।
আটটা আছে, চারটা ভিতরে আছে। তাহলে সর্বনিম্ন কত দামের গরু আছে ভাই এগুলোর মধ্যে?
সর্বনিম্ন বিশ হাজারের গরু আছে ভাই।
বিশ হাজারের গরু আছে আজকে। আজকে একটু বড় সাইজ।
বিশ হাজার দুইটা আছে, এই দুইটা
একটু এদিক থেকে দেখা শুরু করি ভাই, তারপর দেখবো ইনশাল্লাহ।
ভাই দেখেন।
এটা কি কোর্সের বাচ্চা?
এটা ক্রস,
সরাই দেন, একটু সরাই দেন। এটা হলো কোরসের বাচ্চা না?
Cross jersey. হ্যাঁ,
ক্রস জার্সি। বয়স কেমন ভাই
বয়স এটা কত? ছয় মাস।
হবে?
হ্যাঁ
আচ্ছা, কেমন দাম চাইলেন?
ভাই, এটা দাম দামি নাই, একদম নিব একটা পঁচিশ হাজার,
একদম পঁচিশ। যা থাকবে সব বাটার রেট আজকে।
সব বাটারে।
এরপরে কি ভাই এটা?
এটা দেশি,
দেশি মাল।
দেশি
এর বয়স পাঁচ মাস,
ওই এরকমই পাঁচ ছয় মাস।
পাঁচ থেকে ছয় মাস। এটা কত রাখবেন ভাই?
তাহলে তেইশ হাজার টাকা দাম রাখবে, তেইশ হাজার।
অনলি তেইশ হাজার। যা বলবেন এটা একবারে বাটার রেট, এটা ফিক্সড রেট।
হ্যাঁ, কোনো দাম দামই নাই অবশ্যই।
যাদের লাগবে এই দামে যোগাযোগ করে নিতে পারবে। আচ্ছা, এরপরে কি ভাই এটা?
এটা বাইশ হাজার।
বাইশ হাজার। কি জাতের গরু এটা?
এটা শাহীওয়াল জাত।
শাহীওয়াল।
হ্যাঁ,
আচ্ছা, বয়স কেমন?
বয়স ছয় মাস,
ছয় মাস। কত বললেন?
বাইশ হাজার।
বাইশ হাজার ইনশাল্লাহ। এরপরে ভাই এই দুটো
এই দুটা যেটাই লেখ ভাই বিশ হাজার একদম, বিশ হাজার, বিশ হাজার।
একদম পার পিস বিশ হাজার। বয়স কেমন এগুলো?
বয়স চার মাস,
চার মাস। বয়স একবারে চার মাস না?
চার মাস
আচ্ছা, আর এটা হলো চার মাস, বিশ হাজার টাকা পার পিস।
পার পিস।
এই যে এই দুটা গরু দর্শক,
এই দুটা
একটু শুকনা টাইপ, খাবে তো ভাই? খাবে।
ভাই সব খাবে, ঘাস কার সব খাবে।
আচ্ছা, এরপরে কি ভাই?
এটা বাইশ হাজার ফিস।
এটাও বাইশ হাজার ফিক্সড।
হ্যাঁ,
এটা একটু বেশি লড়বড়ে,
বেশি বড় গরু বড় আছে ভাই,
গরু বড় আছে না? এসব গরু বড় কিন্তু একটু স্বাস্থ্য কাবু।
স্বাস্থ্য।
আচ্ছা, এই পাশে কয়টা আছে?
এই পাঁচটা গেছে।
পাঁচটা।
এটা দেখেন ভাই,
এটা কোরসের বাচ্চা।
এটা ক্রস
আচ্ছা, একটু ভালো করে দেখায় দর্শক, লাইটটা বাড়াই দিয়ে দেখায় আপনাদেরকে, যেহেতু ছাউনির নিচে আর রোদের বিপরীতে দেখা, এই যে অবস্থা, অন্ধকার হয়ে যাচ্ছে। একটু ঘোরা যান দেখি ভাই। কত রাখতেছেন তাহলে এটা?
ভাই, এটা ফিক্সড পঁচিশ হাজার।
পঁচিশ হাজার ফিক্সড রেট।
হ্যাঁ, ফিক্সড।
আচ্ছা, আর এই পাশে এটা দেশি?
এটা দেশি,
এটা দেশি। কত ভাই এটা?
এটা চব্বিশ, একদম চব্বিশ।
একদম চব্বিশ হাজার। যা বলতেছেন এটা বাটার রেট,
আমি জেলার দাম বলছি সব পাঠা রেট ভাই, কোনো কমাকমি নাই।
কোনো কমাকমি নাই।
না,
তাহলে কয়টা হলো ভাই?
আটটা হয়েছে,
আটটা হলো। আরো গরু তো আছে।
গরু আরো চারটা ভিতরে আছে।
আচ্ছা, আরো চারটা দেখে আসি, তারপর ইনশাল্লাহ নাম্বার দিয়ে দেবো।
আচ্ছা
চারটা গরু দেখতেছিলাম আমরা, এই গরুগুলোর কেমন দামে বেচা বিক্রি করবে সেটুকু তথ্য দেওয়ার চেষ্টা করব। আর এই ভাই আছে, ভাই তাহলে এই চারটাই নাকি? প্রথমে কত এটা?
ভাই, এটা পঁচিশ হাজার ফিক্সড।
পঁচিশ ফিক্সড। বয়স কেমন ভাই এগুলার?
বয়স এক বছর, এক বছর।
কত? এক বছর হয়ে গেছে।
হ্যাঁ, দেশি, দেশি, এটাও দেশি।
দেশি একবারে খাঁটি দেশি। এটাও দেশি।
হ্যাঁ,
এটা কত ভাই?
এটা নিলে একবার চব্বিশ হাজার ফিক্সড, ফিক্সড।
চব্বিশ। আচ্ছা, এরপর
সিন্ধি বাচ্চা, ওটা ছাব্বিশ।
লালটা আর এই কোরসেরটা
হ্যাঁ, খরচ নিলে ভাই সাতাশ হাজার দাম রাখবো ওটা, সাতাশ।
সাতাশ হাজার। যা দাম বলছেন এ দামে ইনশাল্লাহ আসলে পাওয়া যাবে।
হ্যাঁ, এই দামে যোগাযোগ করলে গরু পাওয়া যাবে, কোনো দামাদামি নেই।
তাহলে এই গরুগুলোর জন্য কেউ কিনতে আসতে চায় সেক্ষেত্রে যোগাযোগ নাম্বারটা বলেন।
Zero one seven five six five six four nine four nine two eight three seven.
Zero one seven five six four nine two eight three seven যোগাযোগ করে আসলে পাবে,
এই হোয়াটসঅ্যাপ দুটোই আছে।
ও দেখতেও পাবে সরাসরি। আচ্ছা দর্শক, কোয়ালিটিফুল কিছু মাঝারি বলবো, মোটামুটি ছোটো মাঝারি মিলাই দেখালাম, বকনা করে কালেকশন দেখালাম। আপনারা যাদের লাগবে সরাসরি যোগাযোগ করে নিতে পারবেন। এছাড়া কিন্তু হিউজ পরিমাণে আমদানি আছে। এই যে একটা ছোট্ট একটা চাচা, কত এটা? কত চাওয়া দাম? চব্বিশ। বেচার দাম কত? চোদ্দ, উনিশ। দাম করে কত বা? সাড়ে সতেরো। কোন অ্যাঙ্গেল থেকে কি আমাদেরকে বলদ পাচ্ছে নাকি? সাড়ে সতেরো বলে দাম করে এটা, তারপরে বলে দেয় না। মানে ভাবছে যা বুঝাবো তাই।
ষোলো
চাচা লাস্ট কত? উনিশ। বাড়িতে নিয়ে যাওয়া লাগবে বা বাড়িতে নিয়ে যাবে। এই পাশে ভাই দেশি কত ভাই? হ্যাঁ তিরিশ। দাম শুনে দাম করবে না মানুষ। তিরিশ হাজারে গরু, তিরিশ হাজারে গাই গরু পাওয়া যায়, দাঁতের গরু বড় বড়। এটা তিরিশ হাজারে গরু, পেট মোটা যাবে। হ্যাঁ পার হয়ে যাবে, হ্যাঁ যাবে, সমস্যা নেই। চাওয়া দামের লিমিট আছে রে ভাই, লিমিট ক্রস হয়ে যাচ্ছে। দাম কত করে? একুশ। একুশ বাইশ দাম করে, তিরিশ দাম চাচ্ছে। বেগুনের দামে নাকি দর্শক? বেগুনের দামে কি অবস্থা বড় ভাই?
বেগুনের দামে দাম গরু দিচ্ছে একবারে সীমিত বেগুনের দামে।
সীমিত বেগুনের দামে।
হ্যাঁ,
বেগুন মাঝে মধ্যে একশো বিশ টাকা কেজি ভাই,
ষাট টাকা কেজি। আমাদের এখানে সস্তায়, আমাদের এখানে বেগুন সস্তা।
মাঝে মধ্যে কিন্তু একশো বিশ টাকা কেজিও যায়, তাই নাকি ভাই? কয় মাসের বাচ্চা এগুলা?
এগুলা পাঁচ মাস বা চার মাস হয়ে গেছে।
পাঁচ মাস না? শাহিওয়ালের পার্সেন্ট আছে।
তাই বলে
শুরুতেই কত বা দাম ভাই এটা? দাম
দাম পঁয়ত্রিশ।
ধর বেচা বিক্রির দাম কর, কি এলা পঁয়ত্রিশ চল্লিশ দাম হয়।
যদি কেউ নিতে চায় একবারে আঠাশ,
হ্যাঁ পঁচিশ, পঁচিশ হবে।
আঠাশ হলে
আঠাশ, পঁচিশ হবে না, ছাব্বিশ,
হ্যাঁ হবে হবে,
লাস্ট আঠাশি,
দিয়ে দিব আরো
আরো কম আছে যোগাযোগ করলে। আচ্ছা এটা এটা কত ভাই? এটা
বত্রিশ।
বত্রিশ হাজার। এটা হলো বত্রিশ। ভাই দাম কেন জানি বেশি বেশি চাচ্ছেন, বেচার দামটা বলে দেন একবারে, যেটা দিবেন।
একবারে যদি লেট সাড়ে বাইশ সাড়ে বাইশ হ্যাঁ দুইটা জিরো ওয়ান সেভেন একান্ন বাইশ সতেরো আটচল্লিশ।
দুটাই দুটাই নাম্বার দিবেন? হ্যাঁ, আরেকবার
যদি কেউ নিতে চায় নম্বরে যোগাযোগ করলে আমরা দিতে পারবো।
নাম্বারটা বলেন
জিরো ওয়ান সেভেন একান্ন বাইশ সতেরো আটচল্লিশ।
ইনশাল্লাহ। দর্শক দুইটা বাচ্চা দেখালাম, দুটাই কোয়ালিটি ফুল, যাদের লাগবে সরাসরি যোগাযোগ করতে পারেন।
চাচা কিনলেন? চাচা আগে থাকা
কে দৌড়াচ্ছে দেখেন, এই দিচ্ছে এটা। আর এটা হলো এই যে একটা। বড় ভাই কত দাম এটা? সাতাশ হাজার চাওয়া দাম নাকি? চাওয়া দাম সাতাশ।
ওগুলা হবে না,
তাইলে দাম দর করে কেমন কি বেচা বিক্রি করবেন? কম বেশি না ভাঙে চুরে আর হবে না?
দাম ছোট কথা বলি,
বিশ বাইশে হয় না?
এটা আমাদের নেটের ব্যবসা, মোবাইলের মধ্যে কেন দেবে?
তেইশের দিকে? চব্বিশ হলে হবে, চব্বিশ হলে হবে দর্শক, চব্বিশ হাজার হলে হবে ইনশাআল্লাহ। আর এই পাশে আমরা কিন্তু হিউজ পরিমাণে গরু দেখতেছি। এই যে একটা, এটা কত ভাই? কত এটা? আঠাশ হাজার। ডিসকাউন্ট কি আছে আজকে? কমায় কমে কি আছে? কত? ছাব্বিশ। পঁচিশ করা যায় না? দেওয়া যাবে ইনশাআল্লাহ। দর্শক পঁচিশ হাজারে দেওয়া যাবে। এই যেটা লাল টুকটুকে বাচ্চা, শাহীওয়াল বাচ্চা, নাভি গলা কম্বল সব কিছু আছে।
শাহীওয়াল, শাহীওয়াল। হ্যাঁ, নাভি দেখেন, ওর কান দেখেন, এই যে কান দেখেন, এই যে গলা দেখেন, এই যে গলা দেখেন, এই যে কান দেখেন,
আচ্ছা সাদাটা কত?
একই দামে।
একই দাম, জোড়া পঞ্চাশ।
হ্যাঁ, একই দাম একদম। হ্যাঁ যাও।
আচ্ছা দর্শক আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।